সূরা আল-আলাক আরবি ও বাংলা অনুবাদসহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। এক। ইক্বরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ুন আপনার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। দুই। খলাকাল ইনসানা মিন আলাকিন, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। তিন। ইক্বরা ওয়া রব্বুকাল আকরামু, পড়ুন আর আপনার রব মহামহান। চার। আল্লাযী আল্লামা বিল কলামি, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। পাঁচ। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালামু, তিনি মানুষকে শিখিয়েছেন যা সে জানত না। ছয়। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, কখনো নয়, মানুষ অবশ্যই সীমালঙ্ঘন করে। সাত। আর রাআহুস্তাগনা, যখন সে মনে করে সে অভাবমুক্ত। আট। ইন্না ইলা রব্বিকার রুজআ, নিশ্চয়ই আপনার রবের দিকেই প্রত্যাবর্তন। নয়। আরাআইতাল্লাযী ইয়ানহা, আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে? দশ। আবদান ইযা সাল্লা, এক বান্দাকে যখন সে নামাজ পড়ে। এগারো। আরাআইতা ইন কানা আলাল হুদা, আপনি কি দেখেছেন যদি সে সঠিক পথে থাকে? বারো। ও আমার বিত্তাকওয়া, অথবা তাকওয়ার আদেশ দেয়। তেরো। আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, আপনি কি দেখেছেন যদি সে মিথ্যা প্রতিপন্ন করে ও মুখ ফিরিয়ে নেয়? চোদ্দ। আলাম ইয়ালাম বি আন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আল্লাহ দেখছেন? পনেরো। কাল্লা লা ইল্লাম ইয়ান্তাহি লানাসফাআন বিন নাসিয়াহ, কখনো নয়, যদি সে বিরত না হয় অবশ্যই আমরা তার কপাল টেনে ধরব। ষোলো। নাসিয়াতিন কাযিবাতিন খাতিআতিন, এক মিথ্যুক ও পাপিষ্ঠ কপাল। সতেরো। ফালিয়াদউ নাদিয়াহ, অতএব সে ডাকুক তার সঙ্গীদের। আঠেরো। সান্নাদউ জাবানিয়াহ, আমরাও ডেকে আনব জাহান্নামের প্রহরীদের। উনিশ। কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াক্তারিব, কখনো নয়, তার আনুগত্য করবেন না, বরং সেজদা করুন এবং আপনার রবের নৈকট্য অর্জন করুন।